জি,
একটা বিল্ডিং 10 তলা হলে 9 তলায় প্রেশার নেই, সেই প্রেশারের জন্য আমাদের এই Pressure controller আপনারা ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা। Pressure controller হাই কমোডে দেখা গেছে প্রেসারটা, পানির প্রেসারটা কম, সেখানে ইউজ করতে পারবেন।
হাই কমোড, বেসিন, হ্যাঁ, শাওয়ার
বেসিনে, শাওয়ারে, সব জায়গায় কিন্তু ইউজ করা যায়।
সব জায়গায়। হ্যাঁ,
অর্থাৎ আপনার একটা বড় বাসা আছে, 10 তলা, 12 তলা, 15 তলা, ওইখানে প্রেসারটা কিন্তু একটু কম যায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা ইউজ করতে পারেন।
ওয়াশরুমের প্রেশার বাড়ানোর জন্যই প্রেশার কন্ট্রোলার।
এটা হচ্ছে বাসা বাড়িতে আপনার বেশি ইউজ করা হয় মূলত, অফিসে ইউজ করতে পারেন, প্রতিষ্ঠানে ইউজ করতে পারবেন, সব জায়গায় কিন্তু ইউজ করতে পারবেন।
বিভিন্ন বিল্ডিংয়ে পানির প্রেশার যেখানে কম সেখানে ইউজ করা যাবে।
আচ্ছা ঠিক আছে।
6 মাসের ওয়ারেন্টি আছে।
6 মাসের ওয়ারেন্টি।
ওয়ারেন্টি অন্য অন্য কোম্পানির কোনো ওয়ারেন্টি দেয় না, কিন্তু এসিআই ফার্স্ট আপনার প্রেশার কন্ট্রোলারে 6 মাসের ওয়ারেন্টি দিচ্ছে।
অন্যান্য কোম্পানি কি ওয়ারেন্টি দেয়? আচ্ছা, এই প্রথম। সার্ভিসটা কিভাবে নিতে পারবে এটা?
এই প্রথম। সার্ভিসটা এটা আপনার হোম সার্ভিস দিবে, 6 মাসের হোম সার্ভিস।
জি জি,
কোনো প্রবলেম হলে এটা আমাদের সার্ভিসের লোক আছে, তারা হোম সার্ভিস দিয়ে আসবে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে হোম সার্ভিস। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো এসিআই এর Pressure controller, আর আমাদের সাথে আছে সবার পরিচিত মুখ শাহিন ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। শাহিন ভাই, শুরুতে অ্যাড্রেসটি বলে দেবেন একটু।
অ্যাড্রেসটা হচ্ছে Bikrampur sanitary mart, Faidabad transmitter, Dakshinkhan, Dhaka 1230।
আচ্ছা, আসলে আপনাকে পাওয়া যাবে, মানে আপনার কাছ থেকে এসিআই প্রোডাক্টগুলো নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ পাবেন, এসিআই প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, Pressure controller এটা কয় ধরনের হয় মূলত?
আর Pressure controller আমাদের এসিআই কোম্পানির দুই ধরনের হয়।
দুই ধরনের। আচ্ছা, একটা ভার্টিক্যাল, একটা হরিজন্টাল।
হ্যাঁ, একটা হচ্ছে ভার্টিক্যাল, একটা অরিজিনাল।
ঠিক আছে, এগুলা কাজটা কি মূলত, কোথায় ইউজ করা হয়?
এটার কাজ হচ্ছে আপনার মূলত উঁচু ভবনের যে সমস্ত 10তলা 15তলা বিল্ডিং, একটা বিল্ডিং যদি 10তলা হয় তাহলে 9তলা যারা আছে তারা প্রেশার পায় না, বিভিন্ন ট্যাপে, শাওয়ারে, কমোটে, বেসিনে।
জি, আচ্ছা ঠিক আছে। জি জি, আচ্ছা আচ্ছা,
তো প্রেশারটা, পানির প্রেশারটা যাতে ভালো হয়, পানিটা যাতে দ্রুত আসে, এই জন্য এই প্রেশার কন্ট্রোলারগুলো এসিআই কোম্পানি নিয়ে আসছে।
জি জি, আচ্ছা আচ্ছা,
আপনার পাইপলাইনের সাথে এটা সেট করে দিবে, তাহলে প্রেশারটা ভালো পাবে।
ঠিক আছে। কি কি অপশন আছে একটু আনবক্সিং করে দেখাবেন আমাদের দর্শকদের?
হ্যাঁ ইনশাল্লাহ দেখাচ্ছি।
আচ্ছা দর্শক দেখেন, এরকম একটা প্যাকেজিং করা থাকবে। এটা হচ্ছে অরিজিনালও আছে, ভার্টিক্যাল, দুই ধরনের আপনারা পেয়ে যাচ্ছেন। আর মিটার আছে মনে হয় একটার মধ্যে, না?
জি, একটা ভার্টিক্যাল যেটা, এটার ভিতরে আপনার মিটার সিস্টেম থাকে, কত প্রেশারে পানিটা যাচ্ছে এটা দেখাবে।
এই যে এটা হচ্ছে মিটারটা। জি জি,
আরেকটা হচ্ছে আপনার এখানে সুইচ আছে, অটো কন্ট্রোলিং আছে, অটো কাজ করবে।
আচ্ছা, অটোমেটিক না? এখানে পাওয়ার অন এগুলা সুইচের লাইটটা জ্বলবে আর কি, অটোমেটিক।
হ্যাঁ, লাইটটা জ্বলবে, পাওয়ার দেখাবে, অটো, সব অটো কন্ট্রোলিং। কোনো, হ্যাঁ ইনশাল্লাহ এটার মধ্যেও আছে, কোনো হাতের স্পর্শ ছাড়াই চলবে।
ওইটার মধ্যেও আছে সেম অপশনটা। আচ্ছা আচ্ছা, জি, 220 তে চলবে নাকি এটা?
হ্যাঁ, 220-তে চলবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা যেরকম দেখলাম এটা হচ্ছে বাসা বাড়িতে আপনার বেশি ইউজ করা হয় মূলত, অফিসে ইউজ করতে পারেন, প্রতিষ্ঠানে ইউজ করতে পারবেন, সব জায়গায় কিন্তু ইউজ করতে পারবেন।
বিভিন্ন বিল্ডিংয়ে পানির প্রেশার যেখানে কম সেখানে ইউজ করা যাবে।
আচ্ছা ঠিক আছে, এটার ওয়ারেন্টি হয়?
এটা হ্যাঁ ওয়ারেন্টি হয়।
6 মাস।
6 মাসের ওয়ারেন্টি আছে।
আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা বিক্রমপুর স্যানিটারিতে আছি আর আমাদের সাথে আছে শাহিন ভাই। কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছে।
শাহিন ভাই? অ্যাড্রেসটি বলবেন শুরুতেই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Bikrampur sanitary mart, Faidabad transmitter, Dakshinkhan, Dhaka 1230।
আচ্ছা, আজকে দেখবো হচ্ছে এসিআই এর pressure controller.
ACI pressure controller pump.
কয় ধরনের আছে এটার?
এটা হচ্ছে আপনার দুই ধরনের, একটা হচ্ছে ভার্টিক্যাল আর এটা হচ্ছে হরিজেন্টাল।
আচ্ছা, কারণ কি, মানে ভার্টিক্যাল হরিজন্টাল দেওয়ার কারণ কি?
কারণ এটা হচ্ছে অন্যান্য কোম্পানি যেমন একটাই ক্যাটাগরিতে আনছে, সেটা হচ্ছে আপনার হরিজেন্টাল। এসিআই ভার্টিক্যালও আনছে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার হচ্ছে আপনার জায়গার স্পেস অনুযায়ী।
জি জি,
অনেক সময় দেখা গেছে জায়গা কম, এটা বসানো যাচ্ছে না, সেক্ষেত্রে এটা খাড়া করে বসানো যায়, সহজ, ইজি বসানো যায়।
আচ্ছা আচ্ছা, মানে ইনস্টলেশন করাটা খুব সহজ হয় আর কি, পারফেক্ট ভাবে বসানো যায়।
জি,
এন্ড কি কি অপশন আছে এটাতে মূলত?
এটা অপশন আছে, এটা বিভিন্ন আপনার পাওয়ার বাটন আছে, এখানে আপনার ভোল্টেজ দেখানো যাবে, অন অফ সুইচ আছে, পাওয়ার বোর্ডে পাওয়ার আছে কিনা এটা দেখতে পারবেন।
আচ্ছা, এখানে অন অফ সুইচ আছে। জি জি, আচ্ছা আচ্ছা, পাওয়ার অন, এখানে সিগন্যাল দিবে প্রতিটাই না?
সিগন্যাল দিবে, হ্যাঁ,
অন থাকলে অন দেখাবে, অফ থাকলে অফ দেখাবে, ফেলার থাকলে ফেলার দেখাবে, রিস্টার্ট থাকলে রিস্টার্ট দেখাবে।
অফ দেখাবে, দেখাবে।
এখানে অটোমেটিক পাম্প কন্ট্রোলার দেওয়া আছে, এসিআর ব্র্যান্ডিং করা আছে, Pressure controller.
জি
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর, মানে এটার এই দিক দিয়ে কি পানিটা প্রেসারটা দিবে এই পাশ দিয়ে?
হ্যাঁ, এইখান দিয়ে পানি প্রেশার দিবে, একদিক দিয়ে ইন হবে, আরেক দিক দিয়ে আউট হবে।
আচ্ছা, এখানে মোটরটা ইউজ করছে কিন্তু একদম হাই কোয়ালিটির মোটরটা ইউজ করছে না?
জি, মোটরও এসিআই মোটর আছে, এসিআই এটার সাথে এসিআই মোটর আছে আলাদা, এসিআই মোটরই দিতে পারেন আপনারা।
জি জি, আচ্ছা ঠিক আছে। আর এটা?
এটা হচ্ছে, এটার আরেকটা ক্যাটাগরি হচ্ছে ভার্টিক্যালটা। এটা হচ্ছে আপনার একটা মিটার আছে, মিটার দিয়ে আপনি কত প্রেসারে পানিটা যাচ্ছে এটা দেখতে পারবেন।
জি জি, আচ্ছা আচ্ছা, মিটারটা দিয়ে দেখা যাবে এটা।
হ্যাঁ, দেখাটা এখানে ওই সুইচ বাটন আছে, পাওয়ার দেখা যাবে, অন অফ পাওয়ার।
আচ্ছা, এই পাশে কি অপশন আছে মূলত? সুইচ বাটন আছে। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার বিশেষত্ব হচ্ছে আপনার এটা 6 মাসের ওয়ারেন্টি আছে।
6 মাসের ওয়ারেন্টি।
ওয়ারেন্টি অন্য অন্য কোম্পানির কোনো ওয়ারেন্টি দেয় না, কিন্তু এসিআই ফার্স্ট আপনার প্রেসার কন্ট্রোলারে 6 মাসের ওয়ারেন্টি দিচ্ছে এই প্রথম।
অন্যান্য কোম্পানি কি ওয়ারেন্টি দেয়? আচ্ছা, এই প্রথম। সার্ভিসটা কিভাবে নিতে পারবে এটা?
সার্ভিসটা এটা আপনার হোম সার্ভিস দিবে, 6 মাসের হোম সার্ভিস।
জি জি,
কোনো প্রবলেম হলে এটা আমাদের সার্ভিসের লোক আছে, তারা হোম সার্ভিস দিয়ে আসবে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে হোম সার্ভিস। আচ্ছা ঠিক আছে, কোন কোন প্লেসে এগুলো ইউজ করা হয়, কারা ইউজ করে বেশি মূলত?
এটা সাধারণত আপনার বিভিন্ন উঁচুতলা ভবন যে আছে, 10তলা একটা বিল্ডিং 10তলা হলে 9তলা প্রেশার নেই, সেই প্রেশারের জন্য আমাদের এই প্রেশার কন্ট্রোলার আপনারা ইউজ করতে পারেন।
জি, আচ্ছা আচ্ছা, Pressure controller হাই কমোডে দেখা গেছে প্রেসারটা, পানির প্রেসারটা কম, সেখানে ইউজ করতে পারবেন।
হাই কমোড, বেসিন, হ্যাঁ, শাওয়ার,
বেসিনে, শাওয়ারে, সব জায়গায় কিন্তু ইউজ করা যায়।
সব জায়গায়। হ্যাঁ,
অর্থাৎ আপনার একটা বড় বাসা আছে, 10 তলা, 12 তলা, 15 তলা, ওইখানে প্রেসারটা কিন্তু একটু কম যায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা ইউজ করতে পারেন।
ওয়াশরুমের প্রেশার বাড়ানোর জন্যই প্রেশার কন্ট্রোলার।
এন্ড এইটা হচ্ছে এসিআই ব্র্যান্ডের। এসিআই ব্র্যান্ড হচ্ছে অনেক নাম করা। এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে হরিজন্টাল আছে আর একটা ভার্টিক্যাল আছে।
জি, ভার্টিক্যাল,
আর বক্সটা দেখেন এরকম প্যাকেজিং আকারে কিন্তু আসবে, এখানে ব্র্যান্ডিং করা আছে ACI pressure controller, ISO certified.
Certified,
আচ্ছা ঠিক আছে, প্রিমিয়াম, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে।
premium quality.
দেখেন কি কি ফিচার আছে, এগুলা কিন্তু দেওয়া আছে। Easy to installation, electric control board রয়েছে, pressure absorber, thermoplastic body and union আছে এটার মধ্যে। ওকে, সবকিছু মিলায় কিন্তু এসিআই অনেক সুন্দর দুর্দান্ত দুইটা কন্ট্রোলার নিয়ে আসছে। আপনারা যারা কিনতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ফোন করে অর্ডার করে ফেলতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।